বাইরে থেকে মাল আসবে, আমরা ঢেলবো, শুকাবো, শুকিয়ে নিবাররা বস্তা বোঝাই করবে, বস্তার বিনিময় যে ক বস্তা হবে সেই ক বস্তার বিনিময়ে আমাদের টাকা দেবে, তাছাড়া নাই।
আমাকে টাকা দেয়।
যাতে এর জিনিসটা ওঠে তাহলে আমাদের টাকা আছে, জিনিস না উঠলে টাকা দেবে না। দিন না। এ ধরেন এই মালটা আমরা তিনশো দুইশো ষাট বস্তা ঢেলেছি, এবারে দুই দুইশো ষাট বস্তা ঢেলার পরে যাতে একশো বস্তা হয়, একশো বস্তা টাকা আমরা পাই, তাছাড়া আর পাবো না।
বলো,
না
কয়দিনে ওঠে?
তিন দিনে ওঠে, দুই দিনে ওঠে।
হয়তো বৃষ্টি আষাঢ় শ্রাবণ মাস যেতে হয় তাহলে পাঁচ সপ্তাহ নিয়ে যায়, আর যেতে বৃষ্টি যেতে না হয় দুদিনও হয় তিন দিনও হয়, এটা কোনো বলা যাবে না। এটা মেশিনে ওজন করবে, কইরা তারপরে মেশিনে যেতে বলে যে হয়ে গেছে তাহলে হয়ে গেছে, তাহলে আমরা দলা করি।
আমাদের এই ভুট্টার বিষয়, তাই তো?
হুম।
ভুট্টার প্রথম ধরেন মাঠে থেকে ভুট্টা কাটে, কাটার পরে ওখান থেকে মড়াই করে নিয়ে এসে মানে কাঁচা ভুট্টা আমাদের ব্যাপারে কিনে দেয়, বুঝেছেন?
হুম।
কিনে দেওয়ার পরে আমরা এটা হচ্ছে বাসার মুখ খুলে তাড়াতাড়ি ঢালে ঢাইলে এগুলো হচ্ছে শুকায়। শুকানোর পরে যে এরা মেশিন দিয়ে মাপে তাপমাত্রা কতটুকু হচ্ছে, দেখা যাচ্ছে যে ষোলো কিংবা তেরো পয়েন্ট হয়, ওই সময় শুকায় যায়। শুকানোর পরে ওরা হচ্ছে এই বাস্তা রেট করে, রেট করার পরে পঞ্চাশ পঞ্চাশ কেজি করে রেট করে, রেট করার পরে যে ওরা বিভিন্ন জায়গায় এগুলো বিক্রয় করে। এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে যে একটা খরার সময় ভুট্টাগুলো খুব কষ্ট হয়, এগুলো শুকাতে আমাদের রোদের ভিতরে খুব কষ্ট হয়ে যায়। মানে এটা হচ্ছে চৈত বৈশাখ মাসে ভুট্টাগুলো আমাদের শুকায়, এবং হচ্ছে আমাদের ধানের সিজন আসে আবার বৈশাখ মাসে। বৈশাখ মাসে ওই সময় আমরা ধানগুলো হচ্ছে সেদ্ধ শুকনো করে ব্যাপারের সাথে এইভাবে আমরা দিই। ব্যাপারে আমাদের হয়তো যে কিছু মজুরি দেয়, মানে পুরো আমাদের হাতে এতে যে কাজ করে দেয় পড়তা হয় না, বুঝেছেন? এতে সংসারই চলে না। এখন কী করা, দায় বেঁধে কাজগুলো করা।
ধরো অনেক রকমের জিনিসই এদের তৈরি হয়। ধরেন এটা অনেক জায়গায় যায়, ধরেন ঢাকায় যায়, রাজশাহী যায়, বরিশাল যায়, অনেক জায়গায় এটা যায়। এটা অনেক বিভিন্ন জায়গায় যায়। আমাদের বস্তা হিসাবে চোদ্দ টাকা বস্তা দেয়, এই হিসেবে এই হিসেবে আমাদের যে কটা বস্তা হয় সেই হিসেবে টাকা।
বলেন তো।
এটা পা বিদে, আর এটা দিয়ে বিদে দিতে হয়, আর এই পাট দিয়ে হলো গোছাতে হয়, আর এই পাট দিয়ে হলো শির করতে হয়।
হুম। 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 হুম।
এই পাট দিয়ে
মোট কয়টা লাগে?
মোট
ওই তিনটে চারটে লাগে, চারটে বা হলো পাট দুটো বিদে আর একটা হলো পাগল।
চার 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 আমাদের, তবে এক একজনের চারটে করে দেখা যাচ্ছে যে প্রায় সাত আটটা যন্ত্র হলে আমাদের এগুলো হয়ে যায়।
এগুলো সব কিসের তৈরি?
এগুলো কাঠের তৈরি, কাঠ দিয়ে তৈরি করে দেয় মিস্ত্রি।
টাকা তৈরি।
আমরা ওখান থেকে বানায় নিয়ে আসি, নিয়ে আসে আমরা কাজ।